আসসালামু আলাইকুম, চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আমরা জুড়ি স্প্রে মেশিন। এখন সিজন যেমন আম গাছ, আম বাগানে, লিচু বাগানে অথবা কাঁঠাল বাগানে অথবা যে কোনো সবজিতে স্প্রে করার এখন সুযোগ বা এখন এই সিজনে পোকামাকড় দমন করার জন্য আপনারা যারা নাকি বাগান করার বা ভালো মানের একটা মেশিন চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ব্যাটারি চালিত এই ঝুড়ি পাম্পটা। এই ঝুড়ি পাম্পটার সাথে আপনি পাচ্ছেন বারো ভোল্ট বারো এম্পিয়ার একটা আকর্ষণীয় ব্যাটারি। এবং এই মেশিনটা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিন দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, চৌরাশি নিগার মার্কেট। এই মেশিনটার সম্বন্ধে আজকে আমরা কথা বলবো। এই মেশিনটা হলো আপনার হলো Japan Dulex technology of Japan zero power. এই পাম্পটা একবার চার্জ দিলে আপনার আট থেকে নয় ঘন্টা চলবে এবং দুইটা মোটর দিয়ে চালাইলে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এখানে সবচেয়ে বড় কথা হলো দুইটা আকর্ষণীয় সুইচ দেওয়া আছে। আপনি চাইলে এটা কারেন্টও চালাইতে পারবেন অ্যাডাপ্টার লাগিয়ে। এখানে আপনার সুইচ দিলে আপনার চলবে, খুব বেশার। আপনার এই পাশ দিলে আপনার পানি ঢুকবে, এই পাশ দিলে আপনার পানি বাইর হবে। এটা হলো চার্জার প্যাড, আবার রেগুলেটর সিস্টেম আছে, চাইলে আপনি কম বেশিও করতে পারবেন। আর এই মেশিনটার সাথে সাথ থাকছে এরকম একটা আকর্ষণীয় গান, যেটাতে আপনি ঘুরে আপনি বিশ থেকে পঁচিশ ফিট দূরে যাবে পানিটা বা উপরের দিকে নিতে পারবেন বাগান স্প্রে। তার সাথে থাকছে আকর্ষণীয় একটা পাইপ। এই পাইপটা আপনার পাবেন সাথে। এটা হলো আপনার ডেলিভারি স্প্রে করার জন্য। এই পাইপটা প্রায় আপনার বিশ ফিটের মতো হবে, বিশ থেকে পঁচিশ ফিট এই পাইপটা হবে। আর এটা হলো ফিল্টার, এটা হলো ফিল্টারের জন্য এই পাইপটা, এই পাইপটা প্রায় দশ ফিটের মতো এই পাইপটা দেওয়া আছে। এখন ফিল্টার আকর্ষণীয় একটা পাইপ। আর এটার সাথে থাকছে আকর্ষণীয় একটা চার্জার। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, চৌরাশি নিগার মার্কেটে। আপনার একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আসসালামু।